বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। বন্ধুরা আজকে নিয়ে এসেছি সবজি কচুর রেসিপি। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন। আমি সবজি কচুগুলো ছিলে নিই, সেগুলো আমি একটা প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব আর অল্প একটু পরিমাণে পানি দিব, দিয়ে দুইটা সিদ্ধ দিয়ে নিয়ে নিব। আমি সবজি কচুগুলো ধুয়ে দিইনি, আপনারা চাইলে ধুয়ে দিতে পারেন। আমার সবজি কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন আমি খুলে নিয়েছি। এখন ভালো করে একটু ধুয়ে নিলাম। নিয়ে যে আমার সবজি কচুগুলো সিদ্ধ হওয়ার পর এখানে শুকনা মরিচ আমি শুকনা ভেজে নিয়েছি, এখানে কোনো তেল ব্যবহার করিনি। আর দিলাম পরিমাণ মতো লবণ। আর অনেকগুলো শুকনা মরিচ নিয়েছি, এগুলো ঝাল করে না একবারই, তাই বেশি পরিমাণে একটু ঝাল ঝাল করব। সবজিগুলো ওই মরিচগুলো আমি লবণ দিয়ে ভালো করে ভেঙে নিব। তারপরে পেঁয়াজ কুচি আর দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, একটু সরিষার তেল, ভালোভাবে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে একবারে একত্রে করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে সবজি কচুগুলো আমি এখন ছিলে নেব। এই যে হাত দিয়ে ছিলে নিচ্ছে, আর খুব সুন্দর একটা সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এগুলো এখন আমি এই মরিচ পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একদম ভর্তার মতো করে নেব, ভর্তাই করব। দেখুন শুকনা মরিচ, পেঁয়াজ, খাঁটি সরিষার তেল আর লবণ দিয়ে সবজি কচুর ভর্তার রেসিপি। দেখুন কালারটাও বন্ধুরা কত সুন্দর হয়ে এসেছে। এখন হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। দেখুন আমার ভর্তাটা একবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা আপনারা চাইলে এভাবে করে খেতে পারেন। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।